তাহলে কোরআনকে ইমাম বানালে কোরআন কোথায় নিয়ে যাবে? তাহলে কোরআনকে সামনে রাখতে হবে, কোরআনকে ইমাম বানাইতে হবে, রসুলের নির্দেশ। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ামান জাআলাহু খালফাহু, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে কিয়ামতের দিন এই কোরআন তাকে ধাক্কা দিয়ে আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আপনারা যারা বসে আছেন আপনাদের সামনে কি? এই আমার দিকে খেয়াল করেন, সবাই আমার দিকে খেয়াল করেন, আপনাদের সামনে কি? যারা স্টেজে বসে আছে তাদের সামনে কি? এইবার যদি আপনি চলে যান আপনার পিছনে পড়বে কি? যদি স্টেজ থেকে কেউ চলে যায় তার পিছনে পড়বে কি? কোরআন। তাহলে কোরআনকে যারা পিছনে রাখবে কোরআন তাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আমরা কোরআনকে সামনে রাখবো না পিছনে রাখবো? এই কথা বলেন, কোরআনকে সামনে রাখবো না পিছনে রাখবো? তার মানে কোরআন সামনে রাখা মানে হলোই কোরআনের বিধান অনুসারে আমাদের চলতে হবে। তাহলে আসর অক্ত পর্যন্ত আমার সময়, আমি এই নির্ধারিত সময়টুকু আপনাদের কাছে দাবি রাখছি, কোরআনকে পিছনে রেখে চলে যাওয়া যাবে। কারা কারা কোরআনকে সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই লোকদের সহ এলাকার সব মানুষকে কোরআন সামনে রাখার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এবার হাত নামান। এবার বলুন তো কোরআন নাজিল হলো কাদের জন্য? খেয়াল করেন, সবাই খেয়াল করেন, এক এক করে আসি। কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? মানুষের জন্য। আপনারা এখানে মানুষ না অন্য কিছু? এই ওয়াজ শোনার দলের ভিতরে আওয়ামী লীগের লোক আছে না নাই? বিএনপির লোক আছে না নাই? জামাতের লোক মনে হয় নাই? আছে। চরমনাই হেফাজতের লোক আছে না নাই? যত লোক আমরা এখানে থাকি সবাই তো আমরা মানুষ। কি গরু থাকলে মাঠে আছে, ছাগল থাকলে ঘাটে আছে, মাছ থাকলে পুকুরি আছে। এখানে গরু নেই, ছাগল নেই, মাছ নেই, কিচ্ছু নেই। এখানে আমরা যারা আছি কি? তাহলে আমাদের জন্যই কোরআন। কথা কি বুঝে আসছে? হুদাল্লিন নাস, নাম হচ্ছে কিনা? হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েতের কিতাব, নাম কি? তাহলে এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কথা উল্লেখ নাই, উল্লেখ আছে মানুষ। তুমি আর আমি যদি মানুষ হই, তোমার জন্য আমার জন্য কোরআন। তাহলে আজকে সেই কোরআনের আলোচনা হচ্ছে। তুমি যদি মানুষ হও তোমাকে কোরআনের মাহফিলে আসতে হবে। মানুষ না হয়ে যদি অন্য কিছু হও আমি তোমাকে কোরআনের আহ্বান করব না। যদি মানুষ হয়ে থাকো কোরআনের মাহফিলে এসো, মানুষ হয়ে থাকলে কোরআন শুনতে বসো। হয়তো আজকের এই আলোচনা তোমার আর আমার জন্য হেদায়েতের ওসিলা হয়ে যেতে পারে।
তাহলে মানুষের জন্য আয়াত নাজিল হইল কত? ছয় হাজার ছয়শত ছেষট্টি। কয় পারা? তিরিশ পারা। কয়টা সূরা? একশো চোদ্দ। এবার আসুন, তাহলে মানুষের জন্য ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত নাজিল হলো, মানুষের জন্য তিরিশ পারা কোরআন নাজিল হলো, মানুষের জন্য একশো চোদ্দটা সূরা নাজিল হলো। সেই ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে শুধুমাত্র কেবলমাত্র শুধুমাত্র কেবলমাত্র একটা আয়াত তেলাওয়াত করেছি, সেটা হলো সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত। কয়টা আয়াত? এই সবাই মিলে বলেন কয়টা আয়াত? একটা আয়াত। কোরআন শরীফের চার নম্বর সূরা, কোরআন শরীফের তিন নম্বর সূরা, চার নম্বর পারা, চার নম্বর পারার তিন নম্বর সূরা, সূরা আল ইমরান। ইমরানের কয়টা আয়াত? সবাই মিলে বলুন কয়টা আয়াত? বিশ্বাস করুন, কোরআন থেকে আলোচনা হচ্ছে, কোরআন থেকে আলোচনা হবে, উল্টো বোঝার সময় নেই। শুধু এতটুকু বলি, কয়টা আয়াত? একটা। এবার একেবারে হৃদয়ের কান দিয়ে খেয়াল করতে হবে, সবাই খেয়াল করতে হবে। যেহেতু দিনের বেলার প্রোগ্রাম, রাত রাতের বেলায় প্রোগ্রাম হলে আধা ঘন্টা এক ঘন্টা বাড়ানো যায়, দিনের বেলার প্রোগ্রাম হলে মোটেও সময় বাড়ানো যায় না। এই জন্য খুব খেয়াল করতে হবে। আল্লাহ বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। উম্মতের কাজটা আমি পরে আসতেছি। আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। এবার বলুন তো, আল্লাহই বললেন তোমরা উম্মত, উম্মত মানে কি? বলেন সবাই, উম্মত মানে কি? হ্যাঁ, দল, জাতি, গোষ্ঠী, সংগঠন যাই বলি, তাহলে উম্মত মানে ধরে নিলাম দল। উম্মত মানে কি? তাহলে কোরআনে কি দলের কথা আছে? এখনই পাওয়া গেল কোরআনে দলের কথা। তাহলে তোমাকে আমাকে বলা হলো তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে। কি থাকবে? তাহলে কোরআনে দলের কথা আছে। এবার যদি আপনাকে বলি আপনি কোন দলের লোক, যে কোন একটা দলের লোক আপনি বলবেন। যদি দলের লোক নাও বলেন, ভোট দেওয়ার সময় একজন একজন আর একজনকে ভোট দেয় না, দেয় না? কিছু আছে আওয়ামী লীগের সাধারণ কর্মী, বিএনপির সাধারণ কর্মী, জামাতের সাধারণ কর্মী, তারাও কিন্তু দলের সাপোর্ট করে, নতুবা দলের লিডারদের ভোট দেয় কেন? আল্লাহ বললেন তুমি এক, তোমার নাম হলো একটা দল। এবার আসুন, দলের কথা কোরআন শরীফে বলা হয়েছে, তুমি আর আমি যদি দল করি, দলের সাপোর্ট করি, তাহলে দল করতে গেলে সাধারণত চারটা জিনিস লাগবে। কয়টা? সবাই মিলে খেয়াল করেন, কয়টা? আরো জোরে বলেন, দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? তাহলে দল করতে গেলে চারটে জিনিস লাগবে। প্রথম দল করতে গেলে দলের একটা নাম লাগবে।
আল্লাহ বলতেছে তোমরা একটা দল, তাহলে আপনি যদি সেই দলের কর্মী হন তাহলে আপনার দলের একটা নাম লাগবে। এবার বলুন তো আপনার দলের নাম কি? হ্যাঁ, আরেকটু জোরে বলেন, সবাই মিলে বলেন। না, আল্লাহ নিজেই বলেন অলতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের দলের নাম হলো তোমরা উম্মত। কার উম্মত? রাসূলের উম্মত। কার উম্মত? আমরা সবাই রসুলের দলের লোক, তাই না ভাই? আমরা সবাই কার দলের লোক? কেউ কেউ বলে আমরা আওয়ামী লীগের লোক, ওরা স্লোগান তোলে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না? আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না? আমরা সবাই জামাত সেনা, ভয় করি না? বুলেট বোমা। কিন্তু আল্লাহ বললেন না না না, তোমার পরিচয় তুমি উম্মত, তুমি রসুলের উম্মত, তোমার একটা পরিচয় তুমি রসুলের উম্মত। তুমি যদি কোরআন হাদিসের দলের লোক হও তাহলে তোমার পরিচয় তুমি উম্মত। কি কায়দায় স্লোগান হচ্ছে? একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। তারপরে বলতেছে কত কি স্লোগান, ওইদিকে আমার যাওয়ার দরকার নেই। শুধু আমার পর কথা হলো দল করতে গেলে তোমার দলের একটা নাম লাগবে, সেই দলের নাম হলো উম্মত। এটা কোরআন শরীফে আছে। আমি যদি বলি জামাত, তাহলে জামাতের কথা বললে হেফাজতের লোকেরা অসন্তুষ্ট হবে, আবার হেফাজতের কথা বললে জামাতের লোকেরা অসন্তুষ্ট হবে, আওয়ামী লীগের লোকেরা কথা বললে বিএনপির লোকেরা অসন্তুষ্ট হবে, আল্লাহর কথা বললি যদি মুসলমান হয় সে অসন্তুষ্ট হবে না, হবার কথা নাই। আল্লাহর কথা শুনলে যদি অসন্তুষ্ট হয় বুঝতে হবে ওর জন্মের সমস্যা। আল্লাহর কথা বললে যদি ওর গায়ে লাগে তাহলে বুঝতে হবে ওর বাপ মা অবৈধ, ও জন্মেও অবৈধ। সুতরাং তোমার আমার পরিচয় তুমি আমার, তোমার আমার একটা দলের নাম হলো কি মনে থাকবে তো? এবার দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? তোমার আমার দলের নাম উম্মত। এবার তোমার আমার নেতার নাম কি বলে? নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার দলের নেতা হয়, লাভটা কি? আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল দলের নেতা সহ কিয়ামতের দিন কর্মীরা উঠবে, নেতা সহ ডাকা হবে। বিশ্বাস করুন, এখানে রসুলের বাদ দিয়ে যে যে নেতার পক্ষে স্লোগান দিচ্ছেন, কিয়ামতের দিন সেই নেতার সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম।
স্লোগান দিচ্ছে আমরা সবাই মুজিব সেনা। দেন, আমি আপনার বাধা দেব না, কারণ আপনাদের হাতে যে পাওয়ার ছিল, এখন তাও কিছু কথা বলা যাচ্ছে, এখান থেকে ছমাস আগে বলাই যেত না।
কি হাদাম পাওয়ার, মঞ্চে বসে দাঁড়িয়ে নাই, জোহরের সালাত আদায় করি নাই।
ওনারাই উপদেশ দিত, হুজুর এদিক যাবেন না, ওদিক যাবেন না, এটা বলবেন না, সেটা বলবেন না।
তারপরও যদি ইমাম সাহেব
বা হাফেজ সাহেব বা বক্তা সাহেব, মাওলানা সাহেব একটু কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতে দিয়ে যদি একটু উনিশ বিশ হয়ে যেত, অনেক বক্তাকে মঞ্চের থেকে গলা ধাক্কা দিয়ে নিচে নামাই দেওয়া হয়েছে,
অনেক বক্তাকে মেরে আহত করে হাসপাতালে পাঠিয়েছে, অনেক বক্তাকে মেরে পুলিশে দিয়েছে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে সেই অবস্থা পরিবর্তন হয়েছে। তোমরা যদি মুজিব সেনা হয়েই থাকো, কিয়ামতের দিন মুজিবের সঙ্গেই তোমাদের হয় জান্নাত নাই জাহান্নাম।
মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি, যেই গোষ্ঠী, যেই দলের সঙ্গে ওঠা বসা করবা, ওই দল, ওই জাতি, ওই গোষ্ঠী যেখানে যাবে কিয়ামতের দিন তোমাকে সেখানেই থাকতে হবে। অন্যান্য দলের কথা বলতে গেলে কিছু লোক আবার খেপে যেতে পারে, বললাম না, শুধু তোমার পায়ে ধরে বলি ভাই,
যে দল করতেছো, যে দলের পক্ষে সাপোর্ট করতেছো, ওই দলটা জাহান্নামী না জান্নাতি তুমি একবার হিসাব করে দেখো। যদি তোমার দল জান্নাতে যায় তুমিও জান্নাতি, যদি তোমার দলের নেতারা জাহান্নামে যায় তুমিও জাহান্নামী।
তাহলে এখন যে দল যেটা করতেছেন সেই দল জাহান্নামী না জান্নাতি? এখন এরপরে প্রশ্ন করবেন, হুজুর কোন দল জান্নাতে যাবে, কোন দল জাহান্নামে যাবে আমরা তো বুঝতে পারছি না। কারণ ইতিমধ্যে কিছু কিছু লোক বলতেছে আমার দলের লিডারের নাম জপ করবা জান্নাতে যাওয়া যাবে। আমি নাম বলবো না, তো বুঝে নিয়েন আপনারা। ধরে নিলাম আপনারটাই সঠিক। আল্লাহ রসুল বলেছেন মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যেই গোষ্ঠীর সঙ্গে যার ওঠা বসা সেই জাতি সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। এখন কোন দলটা জান্নাতে যাবে তার প্রমাণস্বরূপ আগামীকাল এই যে বিশাল মাঠ, আগামী এক সপ্তাহের ভিতরে এই বিশাল মাঠে একটা পার্টির জনসভা হবে। কবে হবে তা বললাম না, পার্টির জনসভা হবে, যে কোনো একটা পার্টি, জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো একটা পার্টির জনসভা হবে। এখান থেকে মসজিদ কত দূর? এই জায়গা থেকে মসজিদ কত দূর? পাশেই মসজিদ। মসজিদে আজান হয়ে গেল, আসরের আজান।
আজানের পরে যদি নেতা কর্মীরা সব নামাজ পড়ে, জেনে নিয়েন আপনার এই দলটা জান্নাতি দল।
আজান হয়ে গেল, হাতে গোনা কয়েকটা লোক নামাজ পড়তে গেল, আর বাকি সব লোক সিগারেট টেনে বেড়ালো। তাহলে বুঝতে হবে ওই দলটা কোন দল? জাহান্নামী দল। সুতরাং আপনাকে আমাকে দল করতে গেলে দলের নাম উম্মত, নেতার নাম কি? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকের স্লোগান হবে তোমার নেতা আমার নেতা। সবাই মিলে বলুন, তোমার নেতা আমার নেতা।
সেই নেতারে আমরা অন্তর দিয়ে ভালোবাসি না বাসি না?
আমার তো মনে হয় বাসি না। যদি বলেন কেন? এর আগে মুজিবার মুজিবারের দল ক্ষমতায় ছিল, মাতার পরে দুইজন বসে থাকতো, একজন হচ্ছেন মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, আর একজন হচ্ছেন হযরত শেখ হাসিনা।
দুইজন মাথার পরে বসে থাকতেন, কথা বলেন ঠিক না ঠিক? এই দুইজনের ছবির পরে যদি কোন রকম বিয়াদবি করা হয় ছয় মাসের জেল।
ওই দুইজনের ছবির সঙ্গে বিয়াদবি করলে কয় মাস জেল খাটা লাগতো?
ছয় মাস জেল,
পঞ্চাশ হাজার টাকা জরিমানা, বিনিময়ে আরো এক বছর কি আরো ছয় মাস জেল।
তাহলে একটা ছবির অবমাননা করলে জেল খাটা লেগেছে, অথচ মুহাম্মাদের বিরুদ্ধে কত খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে, একটিবারের জন্য তাদেরকে আইন করে জেলখানায় রাখা হয়নি।
নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু কোন দিক থেকে পালন হয় জানার কোনো সুযোগ নাই। অথচ মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের জন্মদিনে শত শত গরু জবাই করে এই দেশের মানুষ খেয়েছে। কথা বলেন, তাহলে আপনার কাছে যদি রসুলের চাইতে কোনো প্রিয় কেউ থাকে, তার সঙ্গে আপনি জান্নাত অথবা জাহান্নামে যাবেন।
এবার যারা আওয়ামী লীগ করেন, অন্যান্য দল করেন, বুকে হাত দিবেন, শুধু বুকে হাত দিবেন আসরের নামাজের পরে এক মিনিট জল্পনা কল্পনা করবেন, আপনি যে দলের পিছনে ঘুরতেছেন, যাকে সামনে ভোট দেবেন বলে নির্বাচিত করেছেন, যাকে সাপোর্ট করে এমপি বানাবেন, চেয়ারম্যান বানাবেন, একটা বারের জন্য হিসেব করবেন ওই লোকটা নামাজি না বেনামাজি।
আমি নামাজি কি বেনামাজি তা বলতে বলছি না, শুধু হিসেব করতে বলছি। হিসেব করে যদি দেখেন যে আমি যারে নেতা বানাচ্ছি ওই নেতা জান্নাতি, তাহলে আপনি লাইন ঠিক আছে আপনার।
আর যদি মনে করেন যে না, আমি একজন নামাজি, ভুল পথে চলতেছি, তাহলে পায়ে ধরে অনুরোধ করছি, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো যদি নাজাত পেতে চাও।
বুঝাইলে যারা বোঝে তারা আবু বক্করের সঙ্গে জান্নাতে যাবে, বুঝাইলে যারা বুঝবে না তাদেরকে আবু জেহেলের সঙ্গেই হয়তো থাকতে হবে।
তাহলে দল করতে গেলে কয়টা জিনিস লাগলো? এক নম্বর দলের নাম কি?
মোহাম্মদ। দুই নম্বর নেতার নাম কি? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে। কি চিহ্ন? এই জোরে বলেন কি চিহ্ন? আমার এখানে নৌকা মারা আছে, আমি কোন দলের লোক? এই কথা বলেন, আমি কোন দলের লোক? আমার এখানে নৌকা মারা আছে, আমি কোন দলের লোক? ভাইয়ের এখানে দাড়িপাল্লা মারা আছে, কোন দলের লোক? ভাইয়ের এখানে নাঙল মারা আছে, কোন দলের লোক? এই হুজুরের হুজুরের এখানে ধানের শীষ মারা আছে, কোন দলের লোক?
তাহলে তুমি আর আমি দল করতে গেলে তোমার আর আমার একটা কি লাগবে? প্রতীক চিহ্ন লাগবে। সেই প্রতীক চিহ্ন বুঝে বোঝা যাবে তুমি কোরআনের দলের লোক না আবু জাহেলের দলের লোক।
কথাকে ক্লিয়ার? সেই প্রতীক চিহ্নটার নাম কি বলেন?